একদিকে হামাস ইসরায়েল যুদ্ধ, অন্যদিকে ইরান এবং আমেরিকার মধ্যে হামলা পাল্টা হামলার ঘটনায় ক্রমেই জটিল হচ্ছে বিশ্বের তথা মধ্যপ্রাচ্যের পরিস্থিতি। কদিন আগেই জর্ডনের সিরিয়া সীমান্তের কাছে আমেরিকান বাহিনীর উপর ড্রোন হামলায় আমেরিকার 3 সেনার মৃত্যু হয়েছে। সেই ঘটনায় প্রথম থেকেই তেহরানের দিকে আঙুল তুলছিল আমেরিকা। এবার হামলার পাল্টা হামলা চালিয়ে ইরাক এবং সিরিয়ায় ইরানের বাহিনী ও তেহরান সমর্থিত সশস্ত্র বাহিনীর উপর যুদ্ধ বিমান দিয়ে হামলা চালালো আমেরিকার বায়ুসেনা। হামলায় 18 জন ইরান সমর্থিত জঙ্গির মৃত্যু হয়েছে বলে দাবি করেছে পেন্টাগন। 85টিরও বেশি লক্ষ্যবস্তুতে আমেরিকার B-1 যুদ্ধবিমান হামলা করেছে বলে নিশ্চিত করেছে আমেরিকার সেন্ট্রাল কমান্ড। আমেরিকার জাতীয় নিরাপত্তা পরিষদ মুখপাত্র জন কিরবি জানিয়েছেন, হামলা চালিয়ে নিরাপদে ফিরে এসেছে আমেরিকান যুদ্ধ বিমানগুলি। বায়ুসেনার হামলার পর মুখ খুলেছেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনও। তিনি বলেন, যারা আমাদের ক্ষতি করতে চায় তাদের সবার একটা কথা জানা উচিত, আমেরিকার একজন বাসিন্দারও যদি কেউ ক্ষতি করে তাহলে আমরা তার যোগ্য জবাব দেব। যদিও আমেরিকার এই হামলা নিয়ে কোনো ধরনের প্রতিক্রিয়া জানায়নি তেহরান, তবে আমেরিকান বাহিনীর উপর পাল্টা হামলার জন্য ইরান অনেকদিন ধরেই প্রস্তুতি নিচ্ছে বলে সমর বিশেষজ্ঞদের অনুমান। প্রসঙ্গত, আমেরিকার বিমান হামলা ইরানের টপ জেনারেল কাসেম সুলেমানির মৃত্যুর পর থেকেই দুই দেশের মধ্যে বিরাজ করছে টান টান উত্তেজনা। কাসেম সুলেমানির মৃত্যুর বদলা নিতে আল আসাদ বিমান ঘাঁটিতে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা করেছিল ইরান। দুই শক্তিধর দেশের মধ্যে যুদ্ধের দামামা এই অঞ্চলে অশান্ত পরিস্থিতিকে আরও অশান্ত করে তুলতে পারে বলে রাজনৈতিক বিশ্লেষকদের স্পষ্ট মতামত।